অ্যাকচুয়ালি আমাদের কনজিউমার ফোরামের আন্ডারে একটা কমপ্লেন এসে ডাইরেক্টর ফুডের আন্ডারে। তো অ্যাকর্ডিং এই জায়গাটার নাম হলো সুনামগঞ্জ, এটা যেটা বিশ্রামগঞ্জ সার্কেলের আন্ডারে পড়ে। তো সেই নিরিখে আমরা আজকে এনফোর্সমেন্ট টিম, আমার সঙ্গে আছে আমাদের ফুড ইন্সপেক্টর এবং আছে food safety officer এবং লিগেল মেট্রোলজি ইন্সপেক্টর, সবাই মিলে আমরা এনফোর্সমেন্ট টিম সবাই এখানে এসে দেখলাম যে ডাইরেক্টর অফ ফুডের কাছে কে বা কাহারা একটা অনলাইনে একটা কমপ্লেন করেছিল। সেই কমপ্লেনটা সত্যিই ছিল, কারণ আমরা অনেক এক্সপায়ারি মাল এখান থেকে পেলাম। ওনার দোকানে এসে প্রথমে আমরা ওনার থেকে আমরা জানতে পারলাম যে আপনার trade licence, without trade licence উনি বিজনেস করছেন, যেটা 2023 সালে অলরেডি এক্সপায়ার হয়ে গেছে। তো এখন সেই নিরিখে তিনি বলছেন, ওনাকে জিজ্ঞেস করার পরে উনি বললেন যে উনি পঞ্চায়েতে জমা দিয়েছে, এখনও উনি পাননি। 2023 সালের পরে 2025 সাল, 2 বছর হয়ে যাচ্ছে, হয়ে গেল, উনি এখনও এটা বের করেননি। তারপরে আমরা যখন গ্রোসারি আইটেমগুলা, বেকারি আইটেম সবগুলো সিজ করলাম, each and every item expired. তো সেগুলো আমরা বাজেয়াপ্ত করলাম। তারপরে কিছু পেলাম যে পেট্রোল বিক্রি করে দোকানে, যেটা উইদাউট পারমিশন, কোনো পারমিশন উনি দেখাতে পারেনি, আমরা এগুলো সিজ করে নিয়ে গেলাম। যেহেতু গ্রোসারি দোকান, সেখানে দাহ্য পদার্থ বিক্রি করতে পারে না, সেই নিরিখে আমরা ওইগুলো ইয়ে করে নিলাম, সিজ করে নিলাম। এখন এগুলা সেগুলো as per act অনুযায়ী আমরা এটা তাদের ব্যবস্থা করবো।
স্যার, দোকান মালিকের কি নাম?
দোকানের মালিক সুমন, রাজু দেব, রাজু দেব দেবনাথ, রাজু দেবনাথ ওনার নাম।
স্যার, কিছুদিন আগে আপনাদের এসডিএম অফিসের টিম আসার পর ঘেরাও করে রাখা হয়েছিল দীর্ঘক্ষণ।
এরকম একটা ইয়ে ছিল, ওরা একটা সারপ্রাইজ ভিজিটে এসেছিল, তারপরে এসে দেখলো যে কিছু এক্সপায়ারি মাল পেলো, তখন উনি কাগজপত্র চাইলো, উনি দেখাতে পারেনি, পরে দেখাবে বললো। তারপরে ওরা পার্শ্ববর্তী লোকরা এসে বললো, বলে কাগজপত্র দেখাবে কিছুদিন পরে, এরকম বললো। তারপরে আমাদের ইয়েরা, কর্মীরা চলে যায়। তারপরে হচ্ছে সময় আমরা ফুল যে এনফোর্সমেন্ট টিম আছে, সেই টিম এসে আমরা আজকে এনফোর্সমেন্ট করলাম, যে সিজ করলাম।